আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল قال النبي صلى الله عليه وسلم لا تزول قدما من عند ربه حتى يسأل عن خمس। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যখন একত্রিত করবেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যখন একসাথ করবেন, তখন পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া আল্লাহর কোনো বান্দা এক কদমও হাঁটতে পারবে না। অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন আমাদের সবাইকে একত্রিত করবেন, তখন পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া আল্লাহর কোনো বান্দা এক কদমও সামনের দিকে যেতে পারবে না। এক নম্বর হচ্ছে আন উমরিহি ফিমা আগনাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দা, আমি যে তোমাকে দুনিয়ার জিন্দিগিতে লম্বা হায়াত দিয়েছিলাম, তুমি সেই হায়াতটা কোন পথে কাটিয়েছ? তোমাকে যে দুনিয়াতে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর হায়াত দিয়েছিলাম, এই হায়াতটা তুমি কোন পথে লাগিয়েছ? দুই নম্বর প্রশ্ন করা হবে আন শাবাবিহি ফিমা আবলাহু। হে আমার বান্দা, আমি যে তোমাকে তোমার জীবনের সবচেয়ে দামি দৌলত যৌবনকাল দিয়েছিলাম, সেই যৌবনকালকে তুমি কোন পথে কাটিয়েছ? যৌবনকালকে তুমি কি আমার এবাদত দিয়ে কাটিয়েছ, না যৌবনকালকে তুমি বেনামাজি হয়ে আমার এবাদত না না করে কাটিয়েছ, সেই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তিন নম্বর বলবেন ওমা লাহু মিন আইনা কাসাবাহু। তোমার যে দুনিয়াতে বহু ধন সম্পদ ছিল, এই ধন সম্পদগুলো তুমি কিভাবে অর্জন করেছ? দুনিয়াতে যে তোমার অনেক ধন সম্পদ টাকা পয়সা ছিল, এগুলো কি তুমি সঠিক পথে কামাই করেছ নাকি অবৈধ পথে কামাই করেছ, সেই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। চার নাম্বার বলা হবে অফিমা আংফাকহু। হে আমার বান্দা, তোমার যে বহু ধন সম্পদ ছিল সেইগুলো তুমি কোন পথে ব্যয় করেছ? অর্থাৎ আপনার যে দুনিয়াতে টাকা পয়সা ছিল, ওই টাকা পয়সাগুলো আপনি কোন পথে ব্যয় করেছেন সেই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। পাঁচ নাম্বার বলবেন ওমা দা আমিলা ফিমা আলিমা। আর দুনিয়াতে যতটুকু জেনেছ, যতটুকু তুমি শিক্ষা অর্জন করেছ, ততটুকু তুমি আমল করেছো কিনা।